ভাইরে ভাই, একটা কালো শাড়ি কিনতে গিয়ে যে আমার কত টাকা যে লস হয়ে গেল সেটাই আজকে আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন যে গহনাগুলো, এই একটা শাড়ির সাথে আমার এতগুলো গহনা পছন্দ হয়ে যায় আর সবগুলো কিনে আনি। আর এই যে দেখতে
এই সেই শাড়ি যার জন্য আমার এতগুলো টাকা লস হয়ে গেছে। আর এই শাড়িটা কেনার কারণ হচ্ছে অনেক বছর যাবৎ কাশফুল দেখতে যেতে চাই, বাট যাওয়া হয় না। এই বছর ভাবছি যে কাশফুল দেখতে যাব, তো এর জন্য একটা শাড়ি পরবো। যেহেতু সাদা কাশফুল আর আমি যদি একটা কালো শাড়ি পরি তাহলে অনেক সুন্দর লাগবে, এরকম একটা চিন্তা ভাবনা করে আমার এই শাড়িটা কেনা। বাট আমি যখন মার্কেট করে আসি তখন আমার বোনের কাছ থেকে শুনতে পাই যে যে জায়গায় আমরা কাশফুল দেখতে যাব সেই জায়গায় ওর বান্ধবীরা গিয়ে আসছে, বাট ওইখানে কাশফুলগুলো শুকিয়ে গেছে। তো আমার টাকাগুলো একদম পুরাই পানিতে চলে গেল। এরপরে কিন্তু আমি একটা চুড়ির আলনাও কিনি, যেটা কিনা আমার অনেক ভালো লেগেছিল। আর তার সাথে কালো চুড়িও কিনে নিয়ে আসি, কারণ চুড়িগুলো রাখার মতো জায়গা থাকে না। আর এর আগে অনেক চুড়ি আমার এভাবে নষ্ট হয়ে গেছে এখানে সেখানে রেখে, এর জন্য এবার একটা আয়না আলনা নিয়ে এসেছি চুড়ি রাখার জন্য। এরপর দেখতে পাচ্ছেন যে গলার একটা সেট, এটা কিন্তু আমি এই শাড়ির সাথে ম্যাচিং করে কিনি। আর অনেকগুলো দোকান ঘুরে আমার পছন্দ হচ্ছিল না, বাট এই একটা জিনিস লাস্টে নিয়ে আসছি। আর এটার সাথে কানের দুলটা একদম ছোট ছিল, এর জন্য এই গলার সেটের সাথে আমি কিন্তু ম্যাচিং করে আরও অনেকগুলো কানের দুল কিনি, সেগুলোও দেখবেন। বাট এটার সাথে আমি একটা কিন্তু হাতের ব্রেসলেটও কিনে নিয়ে আসি, যেটা কিন্তু অনেকটা এটার সাথে ম্যাচ হচ্ছিল। আর এটা কিন্তু আলাদা আলাদা ছিল, আর সবগুলো কিন্তু আলাদা আলাদা করেই কিনে নিয়ে আসছি। এরপরে দেখতে পারবেন যে কানের দুলটা, এটা কিন্তু ছোট, এটার জন্য আমি একটা বড় কানের দুল নিয়ে আসি। আর এটা কিন্তু অনেক ভার ছিল। আসলে এইসব আমার শুধু শুধু কেনা, কারণ আমি কানের মধ্যে জাস্ট স্বর্ণ ছাড়া অন্য কোনো কিছুই দিতে পারি না, আমার কানের অবস্থা বারোটা বেজে যায়। তারপরও ভালো লাগলো বিধায় কিনে নিয়ে আসছি। দুই চার পাঁচ মিনিট পরলেই আমার অবস্থা খারাপ, কিন্তু তারপরও কিনে নিয়ে আসছি কারণ ভালো লাগছে। এরপর এই যে একটা কানের দুল দেখতে পাচ্ছেন, এটাও অনেক ভালো লাগছে, এর জন্য কিনে নিয়ে আসছি। আর এরকম দুল কিন্তু আমার ঘরে আরও একটা আছে, বাট আমি ভুলেই গিয়েছিলাম যে আমার ঘরে এরকম সেম একটা আছে, এর জন্য আবারও একটা কিনে নিয়ে আসলাম। সমস্যা নেই, আমরা যেহেতু দুই বোন, দুইজনে পাল্টাপাল্টি করে পরতে পারবো। এরপরে যে আরও একটা কানের দুল দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু ভালো লাগছে বিধায় কিনা। আমার কিন্তু এইগুলা পরার একদমই অবস্থা নাই, পরতে পারি না আমি একদমই, বাট তারপরও যেহেতু পছন্দ হয়েছে সেহেতু এই সব কিছু কেনা। আমার বোন আমার বলতেছিল যে তুমি এগুলা কিনছো, তুমি এগুলা কি পরবা? আসলেই আমার ঘরে এরকম অনেক গহনা আছে যেগুলো আমি একবারের জন্য পরি নাই, জাস্ট জমায় জমায় রাখছি। আজকে জাস্ট একটা শাড়ির জন্য আমার এত কিছু কেনা, আর মনটা অনেক খারাপ হয়ে গেল, কারণ যেহেতু কাশফুলগুলো একদম শুকায় গেছে। তো এটা থাকবে এইভাবেই, যদি আগামী বছর আবার কাশফুল হয় তখন যদি যাইতে পারি সো তখন যাব। তো এই যে একটা কানের দুল দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একদম ছোট। আর এখান থেকে কানের দুল বা জিনিসগুলো কোনটা বেশি ভালো লাগছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমি সবগুলোই আমার পছন্দই কিনছি, তো ভালো হওয়ার কথাই, কারণ আমার পছন্দ বলে কথা। তো এই যে দেখতে পাচ্ছেন গহনাগুলো, এইগুলো যদি আমার মা দেখে তাহলে আমার যে কি করবে তা আমি নিজেও জানি না। তো আমার ভিডিওগুলো যদি আমার ভাই দেখে, যদি আমার মায়ের বইলা দেয়, তাহলে তো আমার অবস্থা অনেক খারাপ করে ফেলবে। আর এই কানের দুলটাও কিন্তু আমি অনেক, মানে এটা আমার শাড়ির সাথে যায় না, বাট আমার কাছে ভালো লাগছে, এর জন্য আমি জাস্ট কেনা।
আমার লাইফে আমি যে কত জিনিস এরকম কিনে কিনে রাখছি যেগুলো আমার একদমই ব্যবহার করা হয় নাই। এই হাতের যে আংটিটা, এটাও কিন্তু আমার ভালো লাগছে বিধায় কিনা, বাট আমি কিন্তু এইসব একদমই পরি না। তো এখন থেকে ট্রাই করব এগুলা পরার জন্য, কারণ অনেকগুলো জিনিস ঘরের মধ্যে জমা হয়ে গেছে, একদিন করা পরলেও জিনিসগুলো আর পয়সা উসুল হয়ে যাবে। তো এই যে একটা ছোট আংটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সিম্পলের মধ্যে অনেক কিউট একটা আংটি। প্রথমে ভাবছিলাম এটা আমার হাতের মাপে না, পরবর্তীতে দেখি এটা ছোট বড় করা যায়। তো এরপরে আবারও একটা পাইল নিয়ে আসছি। এরকম পাইল আমার ঘরে আরও ছিল, বাট আবার কিনলাম, কারণ আমি ভুলেই গিয়েছিলাম যে আমার ঘরে এরকম একটা আছে। তো আবারও কিনে নিয়ে আসছি। যাই হোক, কিছু করার নাই, রাইখা দিব, পরবর্তীতে কোনো একটা কাজে লাগবে। তো আপনারা যদি আমার ভিডিওটা যদি আমার ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিও এই পর্যন্তই। আর সবাই কমেন্টে জানাবেন যে আপনাদের কেমন লাগছে। আর এগুলোর দাম সম্পর্কে আমি কিছুই আপনাদের বললাম না, কারণ এটা আপনারা দামাদামি করে দোকান থেকে আপনারা আপনাদের পছন্দ কিনে নিতে পারবেন, হয়তো আরও কম দামে। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।